আমরা জানি কেক মানে ডিম দিয়ে তৈরি, কিন্তু আজকে আমি ডিম ছাড়া কেক বানিয়ে আপনাদের দেখাবো। একেবারে সহজ পদ্ধতিতে বানাবো, পুরোটা ভিডিও দেখবেন। তো চলেন বানানো শুরু করি।
প্রথমে আমি নিয়ে নিলাম একটু বড় সাইজের একটা বোল। তো এই বোলের মধ্যে দিয়ে দেব দু চামচ টক দই। তো আমি যে চামচটা ব্যবহার করেছি এই চামচটা কিন্তু একটু বড় সাইজের। ওই চামচ দিয়ে আমি দিয়ে দেব দু চামচ চিনি। তারপর দিয়ে দেব এক কাপ লিকুইড দুধ। দই, চিনি, দুধ ভালো করে ব্লেন্ডারের সাহায্যে মিশিয়ে নেব। তো চিনিটা যতক্ষণ না পর্যন্ত গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব আধা কাপ পরিমাণ তেল। এখন এই তেলটাকে ওই উপকরণগুলোর সাথে ভালো করে মিশিয়ে নেব। তো মেশানো হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দেব ময়দা। তো ময়দাটা আমি এখানে এক বাটি নিয়েছি, মানে তিন কাপ পরিমাণ ময়দা নিয়েছি আমি। এখন ব্লেন্ডারের সাহায্যে ময়দাগুলোকে ভালো করে মিশিয়ে নেব। তো মিশ্রণটা এখানে খুব বেশি একটা ঘন হবে না, আবার পাতলাও হবে না। ঠিক আমি যেরকম তৈরি করছি তো এরকম একটা মিশ্রণ কিন্তু আপনাদের তৈরি করে নিতে হবে। এখন আমি দিয়ে দেবো এক চিমটে পরিমাণ বেকিং সোডা। তারপর মিষ্টির ব্যালেন্সটা ঠিকঠাক থাকার জন্য অল্প একটু নুন, আর দেব এক চামচ পরিমাণ বেকিং পাউডার। তো বন্ধুরা দেখুন ব্যাটারের যে ঘনত্ব, তো ঘনত্বটা কিন্তু ঠিক এরকম হতে হবে। তো এখান থেকে কিছুটা ব্যাটার আমি একটা বাটিতে রেখে দেব, এটা আমি পরে কাজে লাগাবো। তো এখন বাকি যে ব্যাটারটা আছে এটার মধ্যে আমি দিয়ে দেব কোকো পাউডার। তো কোকো পাউডারটা আমি এখানে ছোটো চামচে দু চামচ পরিমাণ দিয়েছি। তো এখন কোকো পাউডারটা ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নেব। তো মেশাতে মেশাতে দেখুন কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, মানে ব্রাউন কালার হয়ে গেছে।
তো আমি যে কোকো পাউডারটা দিয়েছি এটা কিন্তু চকলেটি ফ্লেভারের, তাই কেকটা চকলেট ফ্লেভারের হবে, খেতেও ভালো লাগবে। তো যেহেতু আমি কেকটা বাটির মধ্যে তৈরি করব সেজন্য এখানে আমি ছয়টা বাটি নিয়েছি। আর প্রথমে বাটিগুলোর মধ্যে আমি কিন্তু একটু তেল ব্রাশ করে নিয়েছি যাতে কেকটা বাটির মধ্যে লেগে না যায়। এখন ওই বড় চামচে করে এক চামচ পরিমাণ বাটির মধ্যে আমি ব্যাটার দিয়ে দেব। তো কেকের সাইজগুলো যাতে একই রকম হয় তাই এক চামচ করে কিন্তু আমি ব্যাটার দিয়েছি। তো তিন কাপ ময়দা দিয়ে আমি এখানে ছয়টা কেক তৈরি করব। তো আপনারা চাইলে এর পরিমাণ কিন্তু কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তো প্রথমে আমি যে ব্যাটারটা আলাদা করে রেখেছিলাম, তো এই ব্যাটারটা এখন আমি কাজে লাগাবো। তো এই ব্যাটারটা আমি রেখেছি কেকের ডিজাইন করার জন্য। তো আপনারা চাইলেও কিন্তু এভাবে ডিজাইন করে নিতে পারেন, আবার এটা স্কিপও করতে পারেন। তো এটা দেখার সৌন্দর্যের জন্য আর বাচ্চারা যাতে একটু আকর্ষিত হয় তার জন্য কিন্তু আমি ডিজাইনটা করে নিচ্ছি। তো আমি আমার মতো করে ডিজাইনটা করেছি, তো আপনারা চাইলে আপনার মতো করে কিন্তু ডিজাইন তৈরি করে নিতে পারবেন। তো সবগুলো কেকের উপর আমি সাদা ব্যাটারটা দিয়ে দিয়েছি এভাবে। তো এখন একটা কাঠির সাহায্যে হালকা একটু ডিজাইন করে দেব, তো দেখতেও সুন্দর লাগবে। আর ডিম ছাড়া যে এত সুন্দর কেক তৈরি হয়, তো পুরোটা ভিডিও কিন্তু আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তো এক এক করে সবগুলোর মধ্যে আমি হালকা একটু ডিজাইন করে নিয়েছি।
তো এখন আমি চলে যাব বেক করার জন্য। তো বেক করার জন্য প্রথমে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এই কড়াইয়ের উপরে একটা আমি বড় থালা বসিয়ে দিয়েছি। এই থালার মধ্যে এক এক করে সবগুলো বাটি আমি বসিয়ে দেব। তারপর উপর থেকে একটা চাপা ঢাকনা দিয়ে দেব। তো এইভাবে পনেরো থেকে কুড়ি মিনিট লো হিটে রেখে দেব। তো পনেরো থেকে কুড়ি মিনিট পর দেখুন আমার কেকটা কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন কেকগুলো কিন্তু খুব সুন্দর করে বেক হয়ে গেছে আর অনেকটাই কিন্তু ফুলে গেছে। আর কালারটা দেখুন একেবারে চকলেট কালারের মতোই কিন্তু হয়েছে। তো কেকটা পারফেক্টভাবে তৈরি হয়েছে কিনা তো এখন সেটা চেক করে নেব। তো তার জন্য আমার লাগবে এখানে একটা কাঠি। তো আমি একটা টুথপিক নিয়েছি। তো কেকের মধ্যে টুথপিকটা ঢুকিয়ে দেখে নেব টুথপিকের গায়ে কোনো ব্যাটার লাগে কিনা। তো এই দেখুন একেবারে কিন্তু কোনো ব্যাটার লাগেনি, তার মানে কেকটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। সবগুলো কেক আমি থালা থেকে নামিয়ে নিয়েছি। তো প্রথমে আমি ঠান্ডা করে নিয়েছি, তারপর এখন আপনাদের দেখাবো যে কেকের ভিতরটা ঠিক কীরকম হয়েছে। তো দেখতে কিন্তু ভীষণ কিউট লাগছে আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর কেকের ভিতরটা কিন্তু অনেকটাই কিন্তু সফট হয়েছে। তো বন্ধুরা দেখলেন তো কত সহজ উপায়ে একেবারে কম উপকরণে ডিম ছাড়া কিন্তু কেক তৈরি করা যায়। তো আপনারাও এভাবে একবার বাড়িতে ট্রাই করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। আর এই কেকটা যেমন পছন্দ করবে বাচ্চারা, তেমনি পছন্দ করবে বড়রাও। তো আমার এই কেকের recipe টি আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। ভালো হলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন। ফিরছি কোনো নতুন recipe র সাথে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ।